চুরি পরে চুরি পরে প্রশাসন চুরি পরে।
প্রশাসন কি করে?
বাংলাদেশে
আওয়ামী লীগের সন্ত্রাসীরা
কিন্তু যেদিন তফসিল ঘোষণা হলো তারপরেই ইনকিলাব মঞ্চের বিশিষ্ট নেতা উসমান হাদি কালকে নির্মমভাবে গুলিবিদ্ধ হয়ে তিনি এখন মৃত্যু সংকটে, জীবন সংকটে। আমাদের দল জাতির অভিভাবক হিসেবে কেন্দ্রীয়ভাবে এই সমস্ত ঘটনার প্রতিবাদ করার জন্য কর্মসূচি দিয়েছে, আমরা অভিনন্দন জানাই। আজকে প্রতিবাদ করেছি, প্রস্তুতি নিতে হবে প্রতিরোধ করার। মনে রাখতে হবে, সত্তরের নির্বাচনও যখন পাকিস্তানের বিরুদ্ধে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিল, একটি মহান নির্বাচন বানচালের চেষ্টা করেছিল, সেটা পারে নাই। শহীদ জিয়ার শাসন স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে সেই লড়াই শেষে আমরা একটা দেশ পেয়েছি। এই দেশটি আর সংকটে জনাব তারেক রহমানের নেতৃত্বে অনেক ধৈর্য করে বীর বিমুখ করে এই সকল কৌশলগতভাবে দিক বিজয় করে এবং লন্ডনে রাষ্ট্রের প্রধান উপদেষ্টার সাথে সফল বৈঠকের পর আজকে নির্বাচনী তফসিল ঘোষিত হয়েছে। আমরা তাকে অভিনন্দন জানাই। একটি মহল এটা বানচাল করার জন্য নেমে পড়েছে, সতর্ক থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। জনাব তারেক রহমানের নির্দেশে যে কোনো মুহূর্তে জীবন বাজি রেখে আমরা রাস্তা নেমে প্রতিরোধ, এদের বিরুদ্ধে প্রতিরোধ করে নির্বাচনকে সফল করব।
সন্ত্রাসীদের কালো হাত করে আগামী দিনে নির্বাচন বানচাল করা যাবে না বন্ধুরা আমার।
সে শেখ হাসিনার নির্দেশে সেই হত্যাকাণ্ডের চেষ্টা করেছে। অর্থাৎ তারা চায় বাংলাদেশের এই গণতন্ত্র, বাংলাদেশের যে নির্বাচন, জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে আগামী দিনে অব্যাহত রাখবে, এটা বানচাল করার উদ্দেশ্যেই এই ঘটনা ঘটানো হয়েছে। আমরা বিশ্বাস করি প্রিয় ভাই বোনেরা, আমরা এই ঘটনার সঙ্গে যারা জড়িত এবং আগামী দিনে আরো ঘটনা ঘটতে পারে, এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদেরকে সতর্ক থাকতে হবে।
ওর উপর হামলা করে দুষ্কৃতকারীরা, তাদেরকে আমি তীব্র নিন্দা জানাই এবং প্রশাসন করে বলতে চাই, আপনারা আজকের মধ্যে যে দুষ্কৃতকারীরা এই হাদি হাদিকে গুলি করেছে তাদেরকে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনা হোক। যারা এই সতেরো বছরে যারা আত্মবরণ করেছে, যারা মারা গিয়েছেন, এই বিশেষ মুহূর্তে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন এই একটা সুসংগঠিত একটা নির্বাচন হবে। এই নির্বাচন দিয়ে এই আঠারো কোটির নেতৃত্ব দেবে এবং সুশৃঙ্খলভাবে সরকার গঠন করবে।
আমাদের দেশ নেত্রী, আমাদের সর্বোচ্চ রাজনৈতিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান যার হাতে ধানের শীষ উঠিয়ে দিয়েছেন, সেই আমাদের জননেত্রী মিস্টার ফুটবলার ভুট্টো উপস্থিত আছেন ঝালকাঠি জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, থানা বিএনপি, শহর বিএনপি। আপনাদের একটি জিনিস বুঝতে হবে, ধানের শীষের এত জোয়ারের পিছনে আজকে তারা এই নীল নকশা তৈরি করছে। যারা আজকের এই আজকের হাদিকে গুলি করেছে তারা দেখা যাবে তারা আওয়ামী লীগ করেছে। যারা গুলি করেছে তাদের যে ছবিগুলো সবাই আওয়ামী লীগের লোক। আজকের যদি দেখা যাবে তাকে ধরা হয় তাহলে তাহলেই আসল নীল নকশা আজকের সবার সামনে চলে আসবে। আমরা এই নীল নকশায় করবো না। সামনের আগামী নির্বাচন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
জনাব তারেক রহমান ঢাকায় আসবেন। আমরা সিরাজগঞ্জের সকল বিএনপির নেতাকর্মী ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকায় যাব।
বাংলাদেশে যাতে সুষ্ঠু নির্বাচন না হয়, নিরপেক্ষ নির্বাচন না হয়, দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করেছেন যে তফসিল ঘোষণা করার সাথে সাথে ঢাকার সবচেয়ে জনপ্রিয় যে আসনটি, সেই আসনে হাদির মাথায় গুলি করা হলো এবং এটা আমরা মনে করি যে এটি একটি পরিকল্পিত সন্ত্রাসী কার্যক্রম, যাতে বাংলাদেশে সুষ্ঠু কোনো নির্বাচন না হয়। সুষ্ঠু নির্বাচনের এটা একটি অন্তরায়। শুধু ঢাকাতেই নয়, আপনারা দেখেছেন চিটাগাংয়ে এরশাদকে গুলি করা হলো। সারা বাংলাদেশেই একটা শ্রেণী চাচ্ছে যে এই দেশে যেন কোনো সুষ্ঠু নিরপেক্ষ সুন্দর নির্বাচন না হয়। আমাদের নেতা জনাব তারেক রহমান আসছেন, উনি যখন বাংলাদেশে আসবেন দেখবেন যে নির্বাচনের প্রচার প্রচারণা এবং নির্বাচনের যে জোয়ার, বাংলাদেশের যে ঢল, জনগণের যে ধানের শীষের পক্ষের ঢল, সেটা ঠেকানো সম্ভব হবে না।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর এক নির্মম নির্মম হামলার শিকার হয়েছেন বন্ধুগণ। তাই বন্ধুগণ, সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের আমাদের আরো সতর্ক হতে হবে। এই গুপ্ত বাহিনী যাতে এই নির্বাচন বানচাল করার জন্য অন্য কোনো ষড়যন্ত্র না করতে পারে। বন্ধুগণ, দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামের ফলে গত তারিখ গত দিন আমাদের নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। সেই তফসিল ঘোষণার পরের দিনে জুলাই আগস্ট জুলাই সংগ্রামের সামনের সহযোদ্ধা ওসমান হাদিকে আতর্কিতভাবে গুলি করা হয়েছে। এখন সে মুমূর্ষু অবস্থায় আছে, জীবন সংকটে আছে।
পাঞ্জানর্সে এখনো কেউ মারা যাচ্ছে। আপনারা দেখেছেন যে জুলাইয়ের পরেও গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের ছাত্রদল যুব দলের ভাইদেরকে কিভাবে টার্গেট করে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নুরের উপর কি ন্যাক্কারজনক হামলা হয়েছে এবং এর কোনো বিচার আমরা কিন্তু এখনো দৃশ্যমান দেখতে পাইনি। আমাদের হাদি ভাই, যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব ওসমান হাদি ভাইয়ের উপরে কি নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে।
তখন নির্বাচনী প্রচারণায় সবাই একটি উৎসব মুখর অবস্থায় ছিল, তখন সেই আমাদের হাদি ভাইকে জুমার নামাজের পরে সেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে গুলি করে।
লাশ নিয়ে যারা রাজনীতি করে সেই রাজনীতি অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে। আবার যারা লাশের রাজনীতি শুরু করতে চায়, বাংলার মানুষ, বাংলার জনগণ তাদেরকে প্রতিহত করবে। এবং কি আপনারা দেখেছেন এই এই ঘটনার সাথে কারা সম্পৃক্ত আস্তে আস্তে বেরিয়ে বেরিয়ে আসছে। আমরা এই হত্যাকাণ্ডের আবারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশকে আবার লাশের রাজনীতি করতে দেব না।
হাদির উপর হামলার তীব্র নিন্দার প্রতিবাদেই আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ। আমরা চাই বাংলাদেশে এরকম হাদির উপর যেভাবে গুলি হয়েছে, সারা বাংলাদেশে আমাদের কোনো ভাইয়ের উপর এরকম যাতে গুলি হয় না, তার প্রতিবাদেই আজকে আমাদের বিক্ষোভ মিছিল। এবং আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, হাদির উপর যে হামলা হয়েছে, হামলাকারীদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে।
হাদি সাহেবকে
দুষ্কৃতিকারীরা এই আগামী নির্বাচন বানচাল করার অংশ হিসাবে তাকে গুলি করে নির্মমভাবে প্রাণনাশের চেষ্টা করেছে। তিনি মৃত্যুর সাজে ঢাকা মেডিকেল হসপিটালে লড়ছেন। আমরা তারই প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা মৌলভীবাজার জেলা ইউনিট এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যারা এই নির্বাচনকে বানচাল করতে চাবেন তারা ইনশাল্লাহ পারবেন না, বাংলাদেশের নির্বাচন হবেই হবে ইনশাল্লাহ।
চুরি পরে চুরি পরে প্রশাসন চুরি পরে।
প্রশাসন কি করে?
আপনারা জানেন গতকাল হাদি ভাইকে যেভাবে গুলি করা হয়েছে, এই বাংলাদেশে এটা কখনো কাম্য ছিল না। কিন্তু তারপরও তারা যদি ভেবে থাকে যে আমরা ভয় পেয়ে যাব, আমরা ভয় পাবো না। এক হাদি ভাই গেলে আরো লক্ষ হাদি ভাই আসবে। আপনারা যদি কোনো রকমের বিচার ব্যবস্থা না নিতে পারেন, যদি বিচার না করতে পারেন, আপনারা চুরি করে শেখ হাসিনার কাছে ভারতে চলে যান, আমরা স্বাগত জানাবো।
না করতে পারে সেই স্বরাষ্ট্র উপদেষ্টা যেন এখান থেকে পদত্যাগ করে চলে যায়। এবং আমার কথা, আমরা একটা হাদিকে গুলি করলে কোনো লাভ হবে না। গণ অভ্যুত্থানের সময় হাজারো গুলি করছে আমাদের উপরে, তবুও এই গণ অভ্যুত্থান ঠেকাতে পারে নাই। পরবর্তীতেও আমাদের এক হাদি ভাইকে যদি গুলি করেও যদি গায়েব করে দেয়, লক্ষ হাদি আমাদের ঘরে ঘরে তৈরি হবে এবং বাংলাদেশের পক্ষে আপোষহীন হয়ে লড়বে।